ক্লাস 5 পরিবেশের বিজ্ঞানের ক্লাস শুরু হচ্ছে। প্রত্যেকে বিজ্ঞান খাতা বার করে বসো। আজকে কিছু প্রশ্নের উত্তর আমি লিখিয়ে দেবো। আমি তোমাদের লাস্ট লিখিয়েছিলাম ৯ পাতার প্রশ্ন 48 নাম্বার, চামড়ার যত্ন না নিলে কি কি হয়, এই অবধি লিখিয়েছিলাম 48 নাম্বার। আজকে আমি 10 পাতা থেকে লেখানো শুরু করছি। 10 পাতার টপিকটা হচ্ছে ছোট বড় হাতের কথা। 10 পাতা, প্রশ্ন নাম্বার 49, বুড়ো আঙুলে কটি ভাঁজ পড়ে জিজ্ঞাসা চিহ্ন। বুড়ো আঙুলে কটি ভাঁজ পড়ে? উত্তর চিহ্ন দিয়ে লেখো, বুড়ো আঙুলে দুটো ভাঁজ পড়ে। বুড়ো আঙুলে দুটো ভাঁজ পড়ে দাঁড়ি। 50, তর্জনীতে কটি ভাঁজ পড়ে জিজ্ঞাসা চিহ্ন। তর্জনীতে কটি ভাঁজ পড়ে? তর্জনীতে ত বর্গী জরে দন্তে নয় দীর্ঘি তয়কার, তিনটি ভাঁজ পড়ে। তর্জনীতে তিনটি ভাঁজ পড়ে। 51 নাম্বার, মানুষের শরীরের দুটি জায়গার নাম লেখো যেখানে বড় আর ছোট হাড় দেখা যায়। আর একবার বলছি, 51 নাম্বার প্রশ্ন, মানুষের শরীরের দুটি জায়গার নাম লেখো যেখানে বড় আর ছোট হাড় দেখা যায়। হয় একা ডয় শূন্য র। উত্তর, আঙুল কমা কোমর থেকে হাঁটু। আঙুল কমা কোমর থেকে হাঁটু দাঁড়ি। পরের নাম্বার 52, আঙুলের ডগার হাড় কেমন জিজ্ঞাসা চিহ্ন। আঙুলের ডগার হাড় কেমন? উত্তর চিহ্ন দিয়ে লেখো, আঙুলের ডগার হাড় ছোট। আঙুলের ডগার হাড় ছোট দাঁড়ি। পরের নাম্বার দাও 53 নাম্বার, কনুই থেকে কাঁধের হাড় কেমন? কনুই ক দন্তে নয় হর্ষ হর্ষই থেকে কাঁধের হাড় কেমন জিজ্ঞাসা চিহ্ন। উত্তর চিহ্ন দিয়ে লেখো, কনুই থেকে কাঁধ নলের মতন একটা হাড়। কনুই থেকে কাঁধ নলের মতন একটা হাড় দাঁড়ি। 54 নাম্বার প্রশ্ন, মানুষের কঙ্কাল দেখলে হাতের হাড় সম্পর্কে কি বোঝা যায় জিজ্ঞাসা চিহ্ন। 54 নম্বর প্রশ্ন, মানুষের কঙ্কাল ক কয় আকার ল দেখলে হাতের হাড় সম্পর্কে কি বোঝা যায় জিজ্ঞাসা চিহ্ন। উত্তর চিহ্ন দিয়ে লেখো, মানুষের কঙ্কাল দেখলে বোঝা যাবে কবজি থেকে, ক ব বর্গী জয় হস্যই, কবজি থেকে কনুই, ক দন্তে নয় হস্য হস্যই অবধি ছোট হাড় রয়েছে দাঁড়ি। মানুষের কঙ্কাল দেখলে বোঝা যাবে কবজি থেকে কনুই অবধি ছোট হাড়, দুটো হাড় রয়েছে দাঁড়ি। 10 পাতার সমস্ত প্রশ্ন হয়ে গেল। এবার 11 পাতা শুরু করছি। ওপরে হেডিং করো 11 পাতা, অস্থি সন্ধির হিসাব নিকেশ। অস্থি সন্ধির হিসাব নিকেশ 11 পাতা। 55 নম্বর প্রশ্ন, অস্থি সন্ধি কাকে বলে? জিজ্ঞাসা চিহ্ন। অস্থি সন্ধি কাকে বলে? উত্তর, মানুষের দেহের হাড় হলো অস্থি। মানুষের দেহের হাড় হলো অস্থি, আর জোড় হলো সন্ধি। জোড় হলো সন্ধি। মানুষের দেহের জোড়কে অস্থি সন্ধি বলে। মানুষের দেহের জোড়কে অস্থি সন্ধি বলে দাঁড়ি। পরের নাম্বার দাও 56 নাম্বার প্রশ্ন, কনুই থেকে কবজি অবধি হাড়কে কি বলে? জিজ্ঞাসা চিহ্ন। কনুই থেকে কবজি অবধি হাড়কে কি বলে? উত্তর, কনুই থেকে কবজি অবধি অবধয়স্বই হাড়কে বলে আলনা, আ ল দন্তে নয় আকার, আলনা ও রেডিয়াস, রয় একার ডয় হস্যই অন্তুস্তয় আকার দন্তেস্ব, রেডিয়াস। আর একবার উত্তরটা বলছি, কনুই থেকে কবজি অবধি হাড়কে বলে আলনা ও রেডিয়াস দাঁড়ি। পরেরটা 57 নাম্বার, হাঁটুর নিচ থেকে গোড়ালি পর্যন্ত হাড়কে কি বলে? জিজ্ঞাসা চিহ্ন। হাঁটুর নিচ থেকে গোড়ালি পর্যন্ত হাড়কে কি বলে? উত্তর, হাঁটুর নিচ থেকে গোড়ালি পর্যন্ত হাড়কে বলে টিবিয়া, টয় হস্যই বয়হস্যই অন্তুস্তয় আকার, টিবিয়া ও ফিবুলা, ফয় হস্যই বয় হস্য লয় আকার, ফিবুলা। 58 নম্বর প্রশ্ন, কাঁধ থেকে কনুই অবধি হাড়কে কি বলে? কাঁধ থেকে কনুই অবধি হাড়কে কি বলে? জিজ্ঞাসা চিহ্ন। কাঁধ থেকে কনুই অবধি হাড়কে বলে হিউমেরাস। কাঁধ থেকে কনুই অবধি হাড়কে বলে হিউমেরাস, হয় হস্যই হস্য ময়কার একাদন্ত স, হিউমেরাস। পরের 59 নাম্বার প্রশ্ন, মানুষের মেরুদণ্ডকে কি বলে? জিজ্ঞাসা চিহ্ন। মানুষের মেরুদণ্ডকে কি বলে? উত্তর, মানুষের মেরুদণ্ডকে বলে ভাটি বা ভয়াকার টয়রে ভস্যই বয় রফলা আকার ভাটি বা কষে রুকা, ক তালবসয়কার রয় হস্য কয়াকার, ক সে রু কা। 60 নাম্বার প্রশ্ন, লিগামেন্ট কাকে বলে? জিজ্ঞাসা চিহ্ন। লয় হস্যই গয়াকার ময়কা দন্তে নয়টা, লিগামেন্ট কাকে বলে? উত্তর, দুটি হাড়ের অস্থি সন্ধিগুলি এক রকম দড়ির মতো জিনিস দিয়ে লাগানো থাকে দাঁড়ি, একে লিগামেন্ট বলে। দুটি হাড়ের অস্থি সন্ধিগুলি এক রকম দড়ির মতো জিনিস দিয়ে লাগানো থাকে, একে লিগামেন্ট বলে দাঁড়ি। পরের নাম্বার দাও 61, কোমর থেকে হাঁটু পর্যন্ত অংশের হাড়কে কি বলে? কোমর থেকে হাঁটু পর্যন্ত অংশের হাড়কে কি বলে? জিজ্ঞাসা চিহ্ন। উত্তর চিহ্ন দিয়ে লেখো, কোমর থেকে হাঁটু পর্যন্ত অংশের হাড়কে বলে ফিমার, ফয় হস্যই ময়াকার র। কোমর থেকে হাঁটু পর্যন্ত অংশের হাড়কে বলে ফিমার, ফয় হস্যই ময়াকার র, দাঁড়ি। 62 নাম্বার প্রশ্ন, অস্থি মজবুত রাখার জন্য শরীরে কি প্রয়োজন? জিজ্ঞাসা চিহ্ন। অস্থি মজবুত রাখার জন্য শরীরে কি প্রয়োজন? জিজ্ঞাসা চিহ্ন। অস্থি মজবুত রাখার জন্য শরীরে ক্যালসিয়াম প্রয়োজন। অস্থি মজবুত রাখার জন্য শরীরে ক্যালসিয়াম, কয়জাফলা আকার ল, তালবস্বয় হস্যই, অন্তুস্ত আকার ম, ক্যালসিয়াম প্রয়োজন, দাঁড়ি। পরের নাম্বার দাও, লাস্ট প্রশ্ন 63 নাম্বার, আমরা কি থেকে ক্যালসিয়াম পাই? আমরা কি থেকে ক্যালসিয়াম পাই? উত্তর চিহ্ন দিয়ে লেখো, আমরা দুধ কমা ডিম প্রভৃতি খাবার থেকে ক্যালসিয়াম পাই। আমরা দুধ কমা ডিম প্রভৃতি খাবার থেকে ক্যালসিয়াম পাই। তাহলে 9 এবং সরি 10 এবং 11 পাতার প্রশ্ন আমার লেখানো হয়ে গেল। পরের দিনে আবার পরের পাতা লেখাবো। আজ এই অবধি 10 এবং 11 পাতার প্রশ্ন, এগুলো করলেই তোমরা পরীক্ষায় কমন পাবে। নেক্সট ক্লাসে আবার খাতা নিয়ে বসো, পরের পাতা লেখাবো।